হ্যালো ভিউয়ার্স, আবার আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম ঢাকার রামপুরা বনশ্রীর কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে একটি অ্যাপার্টমেন্ট বহুতল ভবনে চলে এসেছি। এটি হলো বনশ্রী সি ব্লক, সতেরো নম্বর রোডের মাথায় আমরা চলে এসেছি। আপনাদের জন্য আজকে আমরা দেখাবো খুবই আকর্ষণীয় মূল্যের একটি ফ্ল্যাট। চলুন আমরা ঘুরে দেখি ফ্ল্যাটটি কেমন, কী পরিমাণ পরিসর এবং কত স্কোয়ার ফিটের, কী কী ধরনের বিষয় দিয়ে এখানে আছে, সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো রামপুরা বনশ্রী সি ব্লকের আজকের এই ফ্ল্যাটটিতে। একটু আপনাদের এই ফ্ল্যাটের একটু বর্ণনাটা একটু
ফ্ল্যাটের বর্ণনাটা যদি বলি, ফ্ল্যাটের অ্যাড্রেসটা হচ্ছে Rampura Banasree, C block, road number আঠারো বাই এক। আর এটা হলো দশ কাঠার উপরে মূলত একটা বিল্ডিং, যৌথ মালিকানাধীন বিল্ডিং, দশ কাঠার উপরে দশতলা বিল্ডিং। টোটাল এখানে পঁয়তাল্লিশটা ফ্ল্যাট। হ্যাঁ, তা আমি নিজে ফ্ল্যাট মালিক, আর এখানে আমার ফ্ল্যাট আছে দুটো মূলত। তো দুটো থেকে একটা আমি মানে সেল করে দিব আর কি। তো এই হচ্ছে বিষয়। পার্কিং সহ চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট, আর পার্কিং ছাড়া হচ্ছে কমন স্পেস সহ তেরোশো স্কোয়ার ফিট। আর এটাতে বেডরুম আছে তিনটা, আর ড্রয়িং ডাইনিং আলাদা, এই এই তো। আর হচ্ছে আপনার বাথরুম আছে তিনটা, আর বেলকনি দুইটা একসাথে।
একটু আমরা দেখি।
এই হচ্ছে অবস্থা। জি শিওর। এটা আমার মেইন গেট, এটা আমার মেইন গেট। মেইন গেট থেকে এসে আসার পরে এটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা অলমোস্ট আপনার সাড়ে বারো হবে এইভাবে, এইদিকে সাড়ে বারো লেন্থ আছে, সাড়ে বারো ফিট, আর এইদিকে আপনার এগারো হবে। হ্যাঁ, আর এই বিশাল বড় এই স্পেসটা, এইটা হচ্ছে ডাইনিং স্পেস। আর এই দিকটাতে আসি,
এটা চাইল্ড
এটা হচ্ছে গেস্ট বেড, মূলত গেস্ট বেড। এই গেস্ট বেডটা এই দিকটাতে হচ্ছে নর্থ সাইড, এইদিকে ডেভেলপার বিল্ডিং হচ্ছে, এইদিকে মোটামুটি দুই বিল্ডিং এর মানে মাঝখানে বারো ফিট গ্যাপ আছে। হ্যাঁ, আর গেস্ট বেড থেকে গেস্ট বেডের ডাইমেনশনটা বলে দিচ্ছি, এটা সাড়ে এগারো বাই সাড়ে দশ। আর গেস্ট বেড থেকে বের হয়ে এইটা, এই হচ্ছে আমার কমন ওয়াশরুম, এইটা বেসিন, কমন বেসিন। হুম, আর এই হচ্ছে আমার কিচেন, মডিউলার কিচেন, যেটা ওপেন কিচেন বলে আর কি নর্মালি। এখানে আমার উপরে দেখেন খুব সুন্দরভাবে আপনার হুড লাগানোর জন্য মানে এয়ার পাসিং খুব সুন্দরভাবে করা আছে।
পর্যাপ্ত জায়গা আছে,
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। আমার কিচেনটা মূলত লেন্থটা বলে আট ফিট চার ইঞ্চি লম্বা আর চওড়া হচ্ছে সাত ফিট আট ইঞ্চি। হ্যাঁ, এই আর কি। এখানে একটা স্পেস আছে যেখানে আপনি চাইলে
ডেকোরেশন কিছু করতে পারবে।
ডেকোরেশন করতে পারবেন, অথবা চাইলে এখানে ডিপ ফ্রিজ রাখতে পারবেন, অথবা চাইলে এখানে ওয়াশিং মেশিনের ইয়ে অপশন আমি রেখেছি, সেখানে ওয়াশিং মেশিনও রাখতে পারবেন। এই পাশটাতেও রেখেছি। হ্যাঁ, তো নেক্সট আমি আসতেছি হচ্ছে মাস্টার বেডরুম। এই হচ্ছে আমার মাস্টার বেডরুম। এই বেডরুমের ডাইমেনশন হচ্ছে তেরো ফিট বাই সাড়ে বারো ফিট। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এখানে বাথরুমের ফিটিংসগুলো সবই উন্নত মানের, শাওয়ার মিক্সার আছে, আর কমোড বেসিন সবই মেড ইন চায়না। হ্যাঁ, আর বারান্দা বেলকনিটাতে আসি। বেলকনিটা এখানে দুইটা বেলকনি অ্যাটাচ করে লম্বা বড় একটা লম্বা বেলকনি করা হয়েছে। এদিকটাতে আসি, অসুবিধা নেই। এই দিকটাতে আমি যেটা বলেছিলাম, এই দিকটাতে মোটামুটি ভালোই আলো বাতাস থাকবে।
এদিকে গ্যাপ আছে অনেক।
গ্যাপ আছে, অনেক গ্যাপ আছে এই দিকটাতে। এদিকে বিল্ডিং হচ্ছে বাট গ্যাপ আছে, বারো ভালো গ্যাপ আছে, বারো ফিটের উপরে গ্যাপ আছে। হ্যাঁ, এইটা চাইল্ড বেডরুম।
এটা আরেকটা
হ্যাঁ, চাইল্ড বেডরুমটার ডাইমেনশন হচ্ছে আপনার এভাবে লম্বায় আছে তেরো ফিট আর চওড়াটায় আছে হচ্ছে সাড়ে নয় ফিট। চাইল্ড বেডটা একটু ছোট, বাট চাইল্ড বেডের সাথে অ্যাটাচ বাথরুম মানে ওয়াশরুম আছে। এখানেও দেখেন আপনার commode basin made in China, কমোডগুলো খুবই ভালো মানের এবং hydraulic jet flush, turbo jet flush commode. আর মূলত এই তো আর কি আপনার
ফিটিং, ওয়্যারিং সব কিছু রেডি।
সব ইচ অ্যান্ড এভরিথিং ডান। আপনার প্রতি রুমে এসির এসি পয়েন্ট আছে, ড্রয়িং ইনক্লুডিং ড্রয়িং রুম। আর হচ্ছে প্রতিটা ওয়াশরুমের উপরে আপনার ওই গরম পানির যে স্পেশাল ইয়াটা থাকে, গিজারের ব্যবস্থা করা আছে। আর
ঠিক আছে, অনেক সুন্দর আসলে ফ্ল্যাটটা, পরিপূর্ণ করে মানে আপনি নিজের মতো সাজিয়েছেন।
জি, আসলে বিল্ডিংটা আমরা নিজেরা থাকার জন্য করেছি, তো তো কোয়ালিটি আমরা এনশিওর করে মানে যতটা আমাদের সাধ্যের মধ্যে ছিল আমরা ভালো মানের জিনিসপত্র দিয়ে আমরা মানে বানানো হয়েছে আর কি বিল্ডিংটা।
আচ্ছা, একটু এটার প্রাইস যদি বলতেন যে আসলে।
প্রাইসটা প্রাইসটা কি বলে দেব?
হ্যাঁ হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে নাইনটি লাখ টাকা ইনক্লুডিং পার্কিং। আর পার্কিং ছাড়া যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে সাড়ে তিন লাখ টাকা কম হবে আর কি। রামপুরা আপনি সি ব্লকের আইডিয়াল স্কুল মসজিদ মার্কেট থেকে, ওখান থেকে পায়ে হাঁটা পথ হচ্ছে আট থেকে দশ মিনিট। ওখান থেকে রিক্সায় আসতে পারবেন, রিক্সায় পাঁচ মিনিট লাগবে, আর রিক্সা ভাড়া নেবে অলমোস্ট সর্বোচ্চ বিশ টাকা। আর রামপুরা বিটিভি থেকে যদি আসেন সেই ক্ষেত্রে বিটিভির পাশ দিয়ে যে রাস্তাটা মানে ঢুকে গেছে এইটা দিয়ে আসতে পারবেন, এখান থেকে রিক্সায় সর্বোচ্চ দশ মিনিট সময় লাগে। আবার যদি আপনি সিপাহীবাগ থেকে আসতে চান তাহলে সিপাহীবাগ থেকে নবীনবাগ দিয়েও আসতে পারবেন। মোটামুটি এই হচ্ছে মানে এই এই দিকটার অবস্থা আর কি।
ঠিক আছে। আর এমনিতে দেখলাম যে নিচে লিফট বা অন্যান্য বিষয়গুলো।
জি হ্যাঁ, আমাদের লিফট লাগতেছে, লিফট অলরেডি চলে এসেছে এবং লিফটের কাজ অলরেডি স্টার্ট হয়ে গিয়েছে। এটা সম্ভবত ধরেন বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে লিফট লেগে যাবে। দুটা লিফটের আছে এই আর কি। আমরা খুব ভালো মানের লিফট লাগিয়েছি ইনশাআল্লাহ।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।
জি, thank you very much.
মূলত এটি রামপুরা বনশ্রী সি ব্লকে, সি ব্লকের সতেরো নম্বর রোডের মাথায় এটি অবস্থিত। খুবই আকর্ষণীয় একটি ফ্ল্যাট এবং ওয়েল ডেকোরেটেড একটি ফ্ল্যাট, এবং এখানে যত সুযোগ সুবিধা আছে সেগুলো রেডি করা আছে ইতিমধ্যে। আপনারা আসলে এই মুহূর্তে ফ্ল্যাটটি নিতে পারবেন। আমি বলে রাখি, এটা হলো চোদ্দোশো বিশ স্কোয়ার ফিট এর একটি ফ্ল্যাট, যেটি সিঁড়ি এবং দুটি লিফটের সুযোগ সুবিধা রয়েছে এখানে। আপনারা আসলে দেখতে পাবেন। আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেগুলো আপনারা পাবেন। সরাসরি এই স্ক্রিনের নাম্বারগুলোতে কল করে আপনারা এখানে আসতে পারেন।